নমস্কার, কেমন আছেন সবাই? শম্পুস ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পনিরের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, পনির মহারানী। ভীষণ টেস্টি এবং সুস্বাদু একটা রেসিপি। এখানে আমি পনিরের একটা প্যাকেট নিয়ে নিয়েছি, সেটাকে কেটে ভালো করে পনিরটা আমি ধুয়ে নিচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আমি এবারে পনিরটা ভালো করে ধুয়ে সেটাকে ভালো করে একটু শুকিয়ে জল ঝরিয়ে সেটাকে আমি শেপ করে নিচ্ছি। আপনারা যেরকম শেপ করবেন সেরকমই হবে, বাট আমি একটা স্কোয়ার শেপ দিচ্ছি। ভীষণ টেস্টি হয় এই রান্নাটা। আমার সবগুলো পনিরের শেপ করা হয়ে গিয়েছে। এরপর এই পনিরের মধ্যে আমি একটু নুন, একটু লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি 1.5 চামচ মতো টক দইটা দিয়ে দিলাম। ভালো করে এটা আমি ম্যারিনেশন করে নিচ্ছি। আমি যেরকমভাবে রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি সেরকমভাবে আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। আমি এখানে 1.5 চামচ মতো বেসন আর 1 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। সেই দুটোকে একটু খুব মেল করে নিচ্ছি। এরপর আমি মশলার জন্য দিচ্ছি, যেহেতু এটা নিরামিষ রান্না, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা। এটা আমার পেস্ট করা হয়ে গিয়েছে। এরপর আমি একটা বাটিতে আলমন্ড বাদাম আর কিছু কাজু নিয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর এই মশলাটা হচ্ছে মৌরি, গোটা জিরে আর ধনে রোস্ট করে আমি মশলাটা করে রেখেছি। এতগুলো দেখালে রেসিপিটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি এটা আগেই ভেজে রেখেছিলাম। আর এই মিক্সিতে আমি আলমন্ড বাদাম, কাজু আর দু মতো ছোট্ট বাটিতে দুবার দুধ দিয়ে দিলাম। আমার এটাও মিক্সি করা হয়ে গিয়েছে। এরপর আমি বেসন আর কর্নফ্লাওয়ারের সাথে এই পনিরগুলো ভালো করে কোট করে নিচ্ছি। আমার সবগুলো হয়ে গিয়েছে বেসন আর কর্নফ্লাওয়ারে মাখানো। এরপর আমি তেল দিয়ে দিয়েছি প্রাইমেন্টে। সাদা তেল দিয়ে রান্নাটা বানাবো, তাই আমি সাদা তেল দিয়ে সব পনিরগুলো একসাথেই ভেজে নেব। এখানে পনিরগুলো কিন্তু একটু লাল করেই ভাজবো, তাহলে খেতে খুব টেস্টি হবে। এমনই এটা খুব খেতে সুস্বাদু। একবার হলেও বাড়িতে কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন। আমার সবগুলো পনির দেওয়া হয়ে গিয়েছে। এরপর আমার ভাজা হয়ে গিয়েছে, আমি পাত্রে তুলেও নিয়েছি। এরপর ওই তেলেই আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, লবঙ্গ আর দারচিনি। 2 সেকেন্ড মতো এটা আমি ভেজে নিচ্ছি। এবার পেস্ট করে রেখেছিলাম কাঁচা লঙ্কা, আদা, টমেটো, সেটাও দিয়ে দিচ্ছি।
গ্যাসটা আমি ফুলে রেখেছি, একটু 2-3 মিনিট ভালো করে মশলাটা আমি কষে নিচ্ছি। নিরামিষের দিনে কিন্তু এই রান্নাটা অসম্ভব সুন্দর লাগে এবং সেটা রুটি, লুচি, পরোটা, নান সকলের সাথে খুব সুন্দর যায়। আমি এরকম ফুলকপির মহারানিও করে আপনাদের একবার দেখিয়েছি, আর আজকে আমি পনির মহারানি করে দেখাচ্ছি। মশলাটা আমার অনেকক্ষণ কষানো হয়ে গিয়েছে। এরপর আমি অল্প মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিলাম, যেহেতু একবার নুন আমি দিয়ে দিয়েছিলাম পনিরে, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি কাজু, আলমন্ড বাদাম আর দুধের পেস্টটাও দিয়ে দিলাম। আমি যে যে উপকরণগুলো দিচ্ছি সেই সেই উপকরণগুলো দিয়েই কিন্তু আপনারা বাড়িতে বানাবেন, তাহলে একদম সেম টেস্টই আসবে। আমার ফুটতে আরম্ভ করে দিয়েছে মশলাটা। এরপর আমি আর একটু জল দিয়ে দিলাম, ওই দুধের জলটা একটু দিয়ে দিলাম। এটা আমার ফুটতে লেগে গিয়েছে। পনিরটা আমি দিয়ে দিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। 2-3 মিনিট আমার ফোটানো হয়ে গিয়েছে। ভীষণ সুন্দর একটা রঙও এসেছে দেখুন। এরপর আমি রান্নাটা ব্যালেন্স রাখার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর নিরামিষ রান্নাটা চিনি একটু মিষ্টি মিষ্টি না হলে বেশ ভালো লাগে না, তাই এখানে মিষ্টি কিন্তু অবশ্যই দেবেন। এরপর যে মশলাটা আমি রোস্ট করে রেখেছিলাম, মৌরি, গোটা জিরে আর ধনে, এটা কিন্তু অবশ্যই এই মশলাটা দেবেন। এরপর আমি সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটার জন্যেই কিন্তু রান্নাটা আরও টেস্টটা বেড়ে যায়। খুব সুন্দর করে আমার মশলাটার সাথে পনিরটা মেল্ট হয়ে গিয়েছে। একদম নামাবার শেষে আমি একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি। হাতের কাছে থাকলে দেবেন, না হলে নাও দিতে পারেন, বাট আমি দিয়েছি, টেস্টিটা খুব ভালো হয়েছিল। আমার হয়ে গিয়েছে। গ্যাসের ওভেন আমি বন্ধ করে দেব। এরপর আমি পাত্রে সার্ভ করে দেখাচ্ছি। পনিরগুলো কিন্তু একদম ভাঙেনি, খুব সুন্দরভাবে আমার হয়ে গিয়েছে, একদম রেডি পনির মহারানি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Thank you so much.